তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমি Ruppriyor Songsar-এ তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের vlogটা স্টার্ট করছি এখন সবেমাত্র সাতটা বাজে। আর Ruppriyor Songsar আরও একটা নতুন vlog-এ তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের vlogটা স্টার্ট। আর vlogটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখো, স্কিপ করো না, অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো আর আমার সাথে থেকো। আর সত্যি কথা বলতে আমি না এখন একটু ভিডিও করার সময় পাচ্ছি না, কোনো রকম মানে যেভাবে হোক করতে হচ্ছে। আর এই সন্ধ্যেবেলায় হলো এটা এডিটিং করে ছাড়ছি, আর সোনাইকে পড়াচ্ছি তো তার জন্য মানে একটু আওয়াজ চলে যাচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিয়ে করো অবশ্যই। আর কালকে ভোরবেলা থেকে যে ঝড় বৃষ্টিটা হয়েছে তোমরা তো সবাই দেখেছো, দেখো চারিদিকে পাতা পড়ে কি অবস্থা। আমার তো সকালবেলায় ঘুম থেকে উঠেই মানে চিন্তা হয়ে গেছে কী করে ঝাড় দেবো, এত পাতা পড়ে এত নোংরা, মানে কি বলবো। আর সেই মানে সাড়ে তিনটে থেকে শুরু হয়েছে ঝড়, মানে কেমন লাগ দেরি হয়ে গেছে, মানে বৃষ্টি পড়ছিলো, ঝড় হচ্ছিলো সকাল পর্যন্তই অনেকটা, মানে অন্যদিন তো ধরো সাড়ে পাঁচটা পৌনে ছটায় উঠে পড়ি, আজকে তো তা উঠে একটু দেরি করে উঠেছি। আর চারিদিকে এত নোংরা পাতা ফেলতে ফেলতে দেরি হয়ে যাচ্ছিলো, তাই তোমার দাদাভাইকে বলেছিলাম যে তুমি ভাতের হাঁড়িটা একটু বসিয়ে দিতে, তাহলে আমার ভাতটা মানে ফুটেও যাবে তাড়াতাড়ি। তো ও তাই করেছিল। তোমার দাদাভাই আমাকে হেল্প করে। দেখো লাইফে কিন্তু সব কিছুর থেকেও জরুরি একটা ভালো মানুষ পাওয়া। তো মানে ভগবানের ইচ্ছা আমি একটা ভালো মানুষ পেয়েছি সত্যি। টাকা কম থাকুক কিন্তু মনের শান্তি তো অবশ্যই আছে, আর এই শান্তিটা কিন্তু টাকা পয়সা দিয়েও পাওয়া যায় না। তো এদিক থেকে আমি লাকি বলতেই পারো। আর আমি সত্যি কথা বলতে আমি হয়তো মানে কি বলবো, ওই যে অনেকে বলে আমার এই আছে আমার তাই আছে, কিন্তু আমার কিছুই নেই। কিন্তু আমার আছে যে, সে হচ্ছে আমার একটা মনের ভালো মানুষ, আর আমার খুব কেয়ারিংও করে। তো এরকম মানুষ মানা কতজন পায়, মানে বড়লোকের ঘরেও এরকম হয়তো পাওয়া যায় না। তো সত্যি আমি লাকি, ভালো।
দুধের ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন যেহেতু মানে কী বলবো, মানে তিনবারই রান্না করতে হচ্ছে, কেননা মানে বলটা গরম গরম খেতে পারে, ঠান্ডা খেতে পারে না, সেই জন্য মানে গরম গরমই রান্না করতে হয় এখন। নাহলে একবার একটু বেলায় করতাম তাহলে অসুবিধা।
তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদেরকে আগে থেকেই বলছি, আমি যদি মানে এডিটিং করে ভিডিওটা সন্ধেবেলায় মানে ছাড়ি তো সেইটা হতে হতে আমার দশটা বেজে যাচ্ছে। কেন এতটা পরিমাণ মানে এতটা পরিমাণ নেটওয়ার্কের প্রবলেম, আমি কি বলবো, আমার নিজেরই কান্না পেয়ে যাচ্ছে। আর জানো না যে এই কদিন ধরে এই একভাবে আমার যে কীভাবে ভিউয়ার্স কমে গেছে তোমরা জানো না। আর সত্যি প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো একটু এগিয়ে যাওয়ার জন্য, তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। আর সাথে থেকো, ভুলভাল হলেও একটু সাথে থেকো অবশ্যই, দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। শেষ থেকে পুরো মানে শুরু থেকে শেষটা পুরোটাই দেখো।